আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার আমন্ত্রণ রইল। আজকে কি কি পাখি রয়েছে তা এই ভিডিওতে দেখতে পারবেন, আর কি পাখির কত প্রাইস ধরতেছি আর আজকের বাজার মূল্য কত এটা আপনারা জানতে পারবেন। তো ভিডিও শুরুতে বলে নেই আমাদের ডেলিভারি সিস্টেমের কথা। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে তিনশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা। ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করতে হবে আমাদেরকে। আমাদের বিকাশ বা নগদে পেমেন্ট করে দিলে আমরা কিন্তু একদিনের ভিতরে ইনশাল্লাহ পাখিটা পাঠিয়ে দিব। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যায়। ফার্স্টে যে পাখিটা দেখতে পাচ্ছেন একটা ময়না পাখি। তো এটা হচ্ছে কথা বলতে পারে, শীষ দেয়, মা বলে, অনেক ধরনের শীষ দেয়। তো যারা ময়না পাখি খুঁজতেছেন কথা শেখানোর জন্য তারা এই পাখিটা নিতে পারবেন। এই পাখিটার দাম অনলি সাত হাজার পাঁচশো টাকা। তো যারা চাচ্ছেন যে রেডিমেড কথা বলা একটা পাখি নেবেন তারা এই পাখিটা দেখতে পারেন। এই পাখিটা খুবই সুন্দর একটা পাখি, সাত হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। আর ওরা কিন্তু ভাত পরে স্মার্ট হার্টের একটা বল আছে, এটা খেয়ে থাকে। তো যারা এমন ময়না পাখি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলে কিন্তু এই পাখিটা আপনি নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এটা সংক্ষিপ্ত ভিডিও নিতে পারবেন। তো এটা সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এই পাখিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চলুন দর্শক, আর কি কি পাখি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লোটনো পাল ককাটেল রয়েছে। এটা কিন্তু পাল, উপরে দেখেন হলুদ আছে। আর পাশে এই পাখিটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটা বন্ডিং পেয়ার রয়েছে, ব্রিডিং পেয়ার। আর দুইটাই কিন্তু রেড আই, আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই রেড আই। চোখটা কিন্তু লাল রঙের হয়ে থাকে। আপনারা রেড আই কিভাবে বুঝবেন আমি দেখাই। এর চোখটা কিন্তু লাল রঙের হয়ে থাকে। দেখুন দর্শক কত চমৎকার, অনেক কাছ থেকে দেখাচ্ছি পাখিগুলো, একটু ভয় পাচ্ছে। তো যারা এটা নিতে যাচ্ছেন, এই ব্রিডিং পেয়ার ককাটেলটা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন অনলি সাড়ে পাঁচ হাজার টাকা হলে, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ককাটেলের জোড়াটা আপনারা নিতে পারবেন। এটা সম্পূর্ণ রানিং। দেখুন কত চমৎকার ভাবে তাকিয়ে আছে সে, মাশাআল্লাহ খুবই চমৎকার পাখিটা। এই যে এই জোড়াটা দেখুন কত চমৎকার বন্ডিং একটা জোড়া। তো যারা এই পাখিটা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। আর এখানে রয়েছে একটা লাভবার্ড পাখি, তো এটা অপালাইন বলে। এটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে পঁচিশশো টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু লাভবার্ডটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা লাভবার্ড। তো এটা মেল, যাদের ফিমেল আছে তারা নিয়ে জোড়া দিতে পারবেন। আপনাদের জন্য এই লাভবার্ডটা রাখা হবে অনলি দুই হাজার টাকা। আর এটা হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ব্রিডিং পেয়ার ককাটেল।
দর্শক, এখানে কিন্তু একটা জোড়া হীরামন তোতা পাখি রয়েছে। অনেকেই কিন্তু এই পাখিটার জন্য আমাকে কল করেছিলেন যে ভাইয়া হীরামন তোতা আসে নাকি আসে নাকি। তা আমার কাছে কিন্তু এক জোড়া হীরামন তোতা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া হীরামন তোতা। তো যারা হীরামন তোতা নিতে চান তারা নিতে পারবেন এখান থেকে। দেখুন কত চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। তো হীরামন তোতা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা জোড়া। অনলি পঁচিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। দেখুন কত চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ, আর খুবই সুন্দর একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। যারা নিয়ে চাচ্ছেন যে ডিম বাচ্চা করাবেন তারা ডিম বাচ্চা করাতে পারবেন, কিন্তু এটাকে কিন্তু সময় দিতে হবে, এটা এখনো বয়স কম, তো বয়স হইলে অবশ্যই এটা ডিম বাচ্চা করবে। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া বাজিগার পাখি, খুবই চমৎকার। আর এখানে রয়েছে একটা ডিম সহ, একটা ডিম পেরেছে অলরেডি। আপনারা যদি চান নিয়ে আর বাসায় আরো আরো ডিম পারবে চার পাঁচটা ইনশাল্লাহ। তো যারা এটা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি পনেরোশো টাকা জোড়া। এই জোড়াটা নিলে আপনারা আহ পাঁচটা থেকে ছয়টা বাচ্চা পাবেন প্রতি ইয়াতেই, মানে প্রতিবারে ইনশাল্লাহ এই বাচ্চাগুলো পাবেন ইনশাল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন অনলি পনেরোশো টাকা জোড়া। আর এটা একটা মাস্টার পেয়ার, তো যারা মাস্টার পেয়ার বাজিগার পাখি খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। দর্শক, এখানে কিন্তু একটা জোড়া রিংনেক টিয়া পাখি রয়েছে। অনেকেই কিন্তু আমাকে কল করেছিলেন ভাইয়া অফারটা কোথায়, অফারটা কিন্তু শেষ হয়ে গেছে নাকি? তো অফারটা এতদিন ছিল না ভাই, এখন কিন্তু আবার শীতের জন্য অফার দিচ্ছি। অফার প্রাইস মূল্য অনলি পঁয়ত্রিশশো টাকা, আগের অফারেই পাচ্ছেন। তো যারা পঁয়ত্রিশশো টাকা দিয়ে এক জোড়া টিয়া পাখি নিতে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের থেকে যোগাযোগ করে এখান থেকে রিংনেক টিয়া পাখি নিতে পারবেন। তো দেখুন কত চমৎকার লেজ, বডি ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার বয়স হচ্ছে চার থেকে পাঁচ মাস। যারা নিয়ে কথা বলা শিখাতে চান তারা কিন্তু এই জোড়াটা নিয়ে কথা শিখাতে পারবেন, প্লাস ভবিষ্যতে বাচ্চাও নিতে পারবেন। তো যারা একজোড়া রিংনেক পাখি নিতে যাচ্ছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা। আজকের মানে এখনকার বাজার রেটের অনেক অনেক কম, এই প্রাইসে আর কোথাও পাবেন না, একমাত্র আদিত্য বার্ড হাউসে পাবেন অনলি পঁয়ত্রিশশো টাকায় রিংনেক টিয়া পাখি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্রিডিং পেয়ার রিংনেক রয়েছে, খুবই চমৎকার। যারা ডিম বাচ্চা করাতে নিতে চান তারা এই জোড়াটা নিয়ে যদি এখন থেকে সময় দেন ইনশাল্লাহ জানুয়ারিতে ডিম বাচ্চা পেতে পারেন। তো যারা নিয়ে ডিম বাচ্চা করাতে যাচ্ছেন তারা এই জোড়াটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা জোড়া রানিং পেয়ার। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু নিতে হবে অনলি চার হাজার পাঁচশো টাকায় ব্রিডিং পেয়ার রিংনেক টিয়া পাখি। তো যারা ব্রিডিং পেয়ার রিংনেক টিয়া পাখি নিতে যাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকায় এই জোড়াটা দিয়ে দিব ইনশাল্লাহ। যারা নেবেন তারা ভালো কিছু পাবেন ইনশাল্লাহ, এই সিজনে বাচ্চা করাইতে পারবেন। তো নিয়ে আপনারা যদি সময় দেন অবশ্যই ডিম বাচ্চা করবে। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে। দর্শক, তারপরে কি পাখি রয়েছে আমরা দেখতে যাই।
খুব সুন্দর এক জোড়া বাজিগার আছে এখানে দেখতে পাচ্ছি, একটা বাচ্চা সহ। তো বাচ্চাটা ওই যে হাড়ির উপরে বসে আছে, আবার প্লাস কিন্তু এটার ভিতরে কিন্তু ডিমও পেরে দিচ্ছে অলরেডি। তো আপনারা যারা নিতে যাচ্ছেন ফুল সেট আপ, একটা মাস্টার পেয়ার বাজিগারের সেট আপ, তারা কিন্তু এই জোড়াটা দেখতে পারেন। এটা হচ্ছে এই পাশেরটা হচ্ছে বাপ বাবা, আর হাড়ির উপরে বসে আছে মা, আর ওই যে মাঝখানেটা হচ্ছে বাচ্চা। তো যারা এই এই পাখিগুলো নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা জোড়া হলে এই জোড়াটা নিতে পারবেন। দেখুন কত চমৎকার, মাশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু পাখিগুলো নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা পাখি দেখে শুনে তারপর আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক, এতক্ষণ ধরে অনেক অনেক পাখি দেখেছেন, আর আজকে পাখিগুলা কিন্তু বাজার মূল্যে অনেকটা কম প্রাইসে রয়েছে। তো যারা আমাদের থেকে পাখি ক্রয় করবেন তাদেরকে বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেট এসে আমাকে কল করলে আমি তাদের রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবো। আমাদের সাথেই দুই নাম্বার স্টেডিয়ামের সাথে আমাদের শপটা। তো আর যারা দূরবর্তী স্থানে আছেন, যে বাসায় বসে আপনার ডেলিভারি নিতে চান, তারা ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি হয়ে থাকে, আপনারা জানেন। আর ঢাকার বাইরের জিনিসটা হচ্ছে কি, ঢাকার বাইরে আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফুল টাকাটা পেমেন্ট নিয়ে নিই। ঢাকার ভিতরেও ফুল টাকাটা পেমেন্ট নিয়ে নেই, কিন্তু ঢাকার বাইরেও ফুল টাকাটা পেমেন্ট নিয়ে নিই, এবং কি পাঁচশো টাকার ডেলিভারি চারশো আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিই। আপনি ধরেন যে আপনি চট্টগ্রাম থাকেন, তো এখন চট্টগ্রামে কোন জায়গা থেকে আপনি নেবেন, যেদিক দিয়ে আমাদের হাইওয়ে বাসগুলো চলে, ঢাকা থেকে যে বাসগুলো ঢুকে ওই বাসগুলার বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনি রিসিভ করতে হবে পাখিটা, ঠিক আছে। আপনাকে সৌরজা নাম্বার দিয়ে দেওয়া হবে এবং কি বাসের ছবি দিয়ে দেওয়া হবে। তো আপনারা তাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে কিন্তু পাখিটা আপনারা রিসিভ করে নেবেন। আর আরেকটা কথা বলে দিই, অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পাখি কেনার ট্রাই করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আর আদিত্য বার্ড হাউস মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আদিত্য বার্ড হাউসে যারাই পাখি কিনেছে তারা জানে ইনশাল্লাহ আদিত্য বার্ড হাউস কখনোই কারো এক টাকা মেরে খায় নাই, ঠিক আছে। আদিত্য বার্ড হাউস মানে হচ্ছে বিশ্বাসের আরেকটা স্থান। তো যারা টাকা পাঠাবেন তারা অবশ্যই ভেবেচিন্তে যে পাখিওয়ালার কাছে টাকাটা পাঠাবেন তাদেরকে অবশ্যই দেখবেন আগে অনলাইন জগতে তাদের পরিচিত মুখ দেখবেন, দেখে তারপর আপনারা কিন্তু টাকাটা পাঠাবেন। তো প্রতারিত না হওয়ার জন্য এই কথাটা বললাম। তো সবাই আমাকে চিনেন, জানেন আমি কেমন আল্লাহর রহমতে। আর আমি আরেকটা কথা বলে দিই, কেউ যদি বলতে পারে যে আদিত্য বার্ড হাউসে মানে আমাদের নাম্বারে টাকা পাঠানোর পরে আপনারা পাখি পান নাই বা টাকা দিয়ে পাখি পান নাই, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা আদিত্য বার্ড হাউস তাকে পুরস্কার পুরস্কার দেবে ইনশাল্লাহ। তো কোন আবেগে এটা বলতেছি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কতটা ট্রাস্টেড মানুষের কাছে ইনশাল্লাহ আজকে পাঁচ বছর ছয় বছর ধরে। তো যারা আমাকে চিনেন, আদিত্য বার্ড হাউস থেকে পাখি কিনেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন। আল্লাহ হাফেজ।